আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু কথা বলতে এসেছি, ভাবি সবার সাথে একটু শেয়ার করি। সবাই আশা করি ভালো আছেন। আশা করি আমিও মোটামুটি বেশি ভালো নাই। গেছে পঁচিশ তারিখ থেকে, এই পঁচিশ তারিখ না, এর আগের মাসে পঁচিশ তারিখ, আগের মাসে পঁচিশ তারিখ থেকে আজকে সেপ্টেম্বর গেল, নভেম্বর আসলো দুই তারিখ, এই পর্যন্ত আমি অসুস্থ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অসুস্থ রেখেছেন, আল্লাহর কাছে শুকরিয়া। তো আগে একটা অসুস্থ ছিলাম যে কোমর ব্যথা, কোমর ব্যথাটা প্রচলিত আছে। তারপরে ফেব্রুয়ারি মাসে যে হামলাটা হয়েছিল, যে হামলাটার কারণে আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। কিছু কিছু চাঁদাবাজি সন্ত্রাসীরা আমাকে হামলা করেছিল। সেই হামলায় আমি একবারে অবস্থা আমার খুব খারাপ পর্যায়ে চলে যায়। পরে আমি দুই দিন যাই, তিন দিন যাই, অসুস্থ হয়ে যাই। পরে আমি আর দাঁড়াতে পারি না। এক পর্যায়ে, এই পর্যায়ে আমি এখনো অসুস্থ। সবাই বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে, আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতা দান করে। প্রচন্ড ঘামায়, প্রচন্ড শরীর ঘামায়, একদম শরীর দুর্বল, শরীরে কোনো শক্তি নেই, শরীরে কোনো এমএস নেই, হাঁটতে কষ্ট হয়। আজকে প্রায় এক মাস প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেছে। সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করেন।